নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে আমাদের গল্পকথা পরিবারে আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে ঘট স্থাপন না করে চিত্রপটে খুব সহজভাবে গণেশ চতুর্থীর পূজা বিধি শেয়ার করে নেব। তোমরা অনেকেই এরকম একটা ভিডিওর জন্য রিকোয়েস্ট করেছিলে, তাই আজকে তোমাদের সেই রিকোয়েস্টেড ভিডিও আমি শেয়ার করে নিচ্ছি। পুজো বিধিতে যাওয়ার আগে এই বছরের গণেশ চতুর্থীর সম্পূর্ণ সময়সূচি এবং পুজোর শুভ সময় একবার দেখে নেওয়া যাক। এবার চলো তাহলে পুজো বিধি শুরু করি। পুজোতে বসার আগে আমি নিজের মাথায় এবং পুজোর সব উপকরণে গঙ্গাজল ছিটিয়ে নিয়েছি। আর পুজোর ফুল, মালা, দূর্বা, বেলপাতা এগুলোতে গঙ্গাজল, চন্দন, অগরু আর কর্পূরের গুঁড়ো লাগিয়ে নিয়েছি। পুজোতে বসে প্রথমে আমি আচমন আর বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। হাতে সামান্য গঙ্গা জল নিয়ে নিয়েছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। নমসূচি, নমসূচি, নমসূচি। শুরুতেই আমি গণেশ ঠাকুরের উদ্দেশ্যে ধূপ এবং দীপ ধরিয়ে নিয়েছি। আমি তিল তেলের প্রদীপ ধরিয়েছি, তোমরা ঘিয়ের প্রদীপও ধরাতে পারো। প্রদীপে সামান্য কর্পূরের গুঁড়ো এবং একটুখানি গুঁড়ো হলুদ দেওয়া রয়েছে। আমি লাল রঙের সলতে প্রদীপে ব্যবহার করেছি। সাদা সলতে লাল অ্যাক্রিলিক কালার দিয়ে পেইন্ট করে নিয়ে তোমরা লাল সলতে বানিয়ে নিতে পারো। গণেশ ঠাকুর চন্দন এবং ধুনোর সুগন্ধ অত্যন্ত পছন্দ করেন, তাই গণেশ চতুর্থীর দিন তোমরা চন্দন অথবা ধুনোর সুগন্ধের ধূপ ধরাতে পারো। একটি অভিষেক পাত্রের ওপর আমি গণেশ ঠাকুরের চিত্রপটটি রেখেছি। অভিষেক পাত্রে ফুলের পাপড়ি এবং দূর্বা রাখা আছে। অভিষেক পাত্রের সামনে একটা ছোট পিতলের বাটিও আমি রেখেছি। বন্ধুরা, এই পুজোটা আমি ঘট না পেতে করছি এবং গণেশ ঠাকুরের চিত্রপটে করছি। তোমরা যারা গণেশ ঠাকুরের বিগ্রহে ঘট না পেতে পুজো করতে চাও তারাও এইভাবেই পুজোটা করে নিতে পারো, তবে অভিষেক বিধি আলাদা হবে, যেটা আমি আগের ভিডিওতেই শেয়ার করে রেখেছি। করো জোরে গণেশ ঠাকুরের কাছে আমি অনুরোধ করছি যাতে তিনি কৃপা করে আমার এই যৎসামান্য পূজা গ্রহণ করেন। এবার আমি গণেশ ঠাকুরকে পাদ্য নিবেদন করব। পাদ্য অর্থাৎ পা ধোয়ার জল। একটা কুশিতে কিছুটা অগরু মিশ্রিত পরিষ্কার জল এবং ফুলের পাপড়ি দিয়ে আমি পাদ্য প্রস্তুত করে নিয়েছি। কুশির পরিবর্তে তোমরা যে কোনো ছোট তামা বা পিতলের পাত্র ব্যবহার করতে পারো। এতৎ পাদ্যং নম ওং গং গণেশায় নমঃ।
গণেশ ঠাকুরকে নিবেদন করার জন্য আমি এখানে অর্ঘ্য সাজিয়ে নিয়েছি। এই কুশিতে কিছুটা পরিষ্কার জল, গোটা আতপ চাল, কালো তিল, যব, সাদা সর্ষে এবং লাল চন্দন সহযোগে ফুল, বেলপাতা এবং দূর্বা দিয়ে আমি অর্ঘ্যটি প্রস্তুত করেছি। অর্ঘ্য যে কোনো দেবদেবীর হস্তে, মস্তকে অথবা ঘট স্থাপন করে পুজো করলে ঘটে নিবেদন করা যায়। ইদং অর্ঘ্যং নম ওং গাং গণেশায় নমঃ। এবার আমি গণেশ ঠাকুরের অভিষেক প্রক্রিয়া শুরু করব। প্রথমেই আমি পঞ্চামৃত দিয়ে গণেশ ঠাকুরের অভিষেক করব। একটি পাত্রে আগে থেকেই কাঁচা দুধ, টক দই, ঘি, মধু এবং শর্করা একসাথে মিশিয়ে নিয়ে আমি পঞ্চামৃত বানিয়ে রেখেছি। শর্করা অর্থাৎ চিনি বা মিছরি। পঞ্চামৃতের মধ্যে আমি কয়েকটা দূর্বা দিয়ে দিলাম। পঞ্চামৃত সহ এই পিতলের ঘটিটি আমি গণেশ ঠাকুরের উদ্দেশ্যে তিনবার প্রদক্ষিণ করিয়ে নিয়ে ঘটির মধ্যে থাকা পঞ্চামৃত এই পিতলের বাটিতে ঢেলে নেব। গণেশ ঠাকুরের স্নান মন্ত্রটি হল ইদং স্নানিয়ং নম ওং গাং গণেশায় নমঃ। এবার আমি সুগন্ধি জল দিয়ে গণেশ ঠাকুরের অভিষেক করব। সুগন্ধি জল বানানোর জন্য একটা পাত্রে আমি কিছুটা গঙ্গা জল নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিচ্ছি একটু কর্পূরের গুঁড়ো, এরপর দিচ্ছি সামান্য গুঁড়ো হলুদ, দিচ্ছি একটু অগরু, দিয়ে দিচ্ছি সামান্য গোলাপ জল, আর দিচ্ছি একটু লাল চন্দন। সব শেষে এতে আমি কয়েকটা দূর্বা দিয়ে দিলাম। ইদং স্নানিয়ং নম ওং গাং গণেশায় নমঃ। এই মন্ত্র সহযোগে আমি সুগন্ধি জল দিয়ে গণেশ ঠাকুরের অভিষেক করে নিচ্ছি। এবার আমি গণেশ ঠাকুরের পুষ্পাভিষেক করে নিচ্ছি। জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ। জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ।
জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ। একটা পরিষ্কার শুকনো কাপড় একটু পরিষ্কার জল দিয়ে ভিজিয়ে নিয়ে আমি গণেশ ঠাকুরের চিত্রপটটি মুছে নিচ্ছি এবং এইভাবেই আমি অভিষেক বিধি সম্পন্ন করে নিলাম। বন্ধুরা, গণেশ ঠাকুরের এই স্নানাভিষেকের জল বাড়ির সকলের মাথায় সামান্য স্পর্শ করিয়ে নিয়ে বাকিটা জবা গাছ বা অন্য যে কোনো গাছের গোড়ায় তোমরা দিয়ে দিতে পারো। তবে তুলসী গাছের গোড়ায় এটা দেওয়া যাবে না, কারণ গণেশ পুজোয় তুলসীর ব্যবহার নিষিদ্ধ। অভিষেক বিধি সম্পন্ন হয়ে যাওয়ার পর আমি গণেশ ঠাকুরের চিত্রপটটি পুজোর আসনে বসিয়ে নিয়েছি। পুজোর আসন আমি আগে থেকেই প্রস্তুত করে রেখেছিলাম। একটা পরিষ্কার কাঠের জলচৌকির ওপর গঙ্গা জল ছিটিয়ে তার উপর আমি কাপড় পেতে নিয়েছি। কাপড়ের ওপর আরও কিছুটা গঙ্গা জল ছিটিয়ে এবং কর্পূরের গুঁড়ো দিয়ে আমি পুজোর আসনটি প্রস্তুত করেছি। আসনের ওপর আমি তিনটে পান পাতা রেখেছি। প্রত্যেকটা পান পাতায় সিঁদুর এবং হলুদের ফোঁটা দেওয়া রয়েছে এবং পান পাতাগুলির ওপরে অল্প করে হলুদ মিশ্রিত আতপ চাল এবং ফুলের পাপড়িও দেওয়া রয়েছে। মাঝখানের পান পাতাতে আমি গণেশ ঠাকুরের চিত্রপটটি রেখেছি এবং গণেশ ঠাকুরের চিত্রপটের দুপাশে যে দুটি পান পাতা আছে সেখানে আমি ঋদ্ধি এবং সিদ্ধি স্বরূপ দুটি সুপারি মৌলি সুতো দিয়ে জড়িয়ে নিয়ে রেখেছি। ঋদ্ধি এবং সিদ্ধি হলেন গণেশ ঠাকুরের দুই স্ত্রী। এই প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা, গণেশ পুজোতে হলুদের ব্যবহার অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং এই পুজোতে যে আতপ চাল আমি ব্যবহার করছি সেটা হলো হলুদ মিশ্রিত আতপ চাল। অর্থাৎ সাধারণভাবে পুজোতে যে সাদা আতপ চাল আমরা ব্যবহার করি তার সঙ্গে গুঁড়ো হলুদ মিশিয়ে নিয়ে আমি এই হলুদ রঙের আতপ চাল বানিয়ে নিয়েছি। গণেশ ঠাকুরের স্নানাভিষেক আমি আগেই সম্পন্ন করে নিয়েছি। এবার একটা ফুলের সাহায্যে সামান্য গঙ্গা জল ছিটিয়ে নিয়ে আমি ঋদ্ধি এবং সিদ্ধির স্নানাভিষেক করে নিচ্ছি। গণেশ ঠাকুরকে একটা হলুদ রঙের পৈতে আমি নিবেদন করে দিচ্ছি। হলুদ পৈতে না পেলে তোমরা সাদা পৈতেও নিবেদন করতে পারো। গণেশ ঠাকুরকে বস্ত্রস্বরূপ আমি মৌলি সুতো নিবেদন করে দিচ্ছি, এতে সামান্য আতর লাগানো আছে। ঋদ্ধি এবং সিদ্ধিকেও আমি বস্ত্রস্বরূপ আতর লাগানো মৌলি সুতো নিবেদন করে দিচ্ছি। গণেশ ঠাকুরকে আমি লাল চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। প্রসঙ্গত গণেশ পুজোয় লাল চন্দন ব্যবহার করা হয়। গণেশ ঠাকুরের ইঁদুর বাহন এবং ঋদ্ধি ও সিদ্ধিকেও আমি লাল চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। গণেশ ঠাকুর, গণেশ ঠাকুরের বাহন এবং ঋদ্ধি ও সিদ্ধিকে আমি লাল সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। অনেকে গণেশ পুজোয় কমলা সিঁদুর বা মেটে সিঁদুর ব্যবহার করেন। এবার আমি গণেশ ঠাকুর, গণেশ ঠাকুরের বাহন এবং ঋদ্ধি ও সিদ্ধিকে হলুদের তিলক পরিয়ে দিচ্ছি। গণেশ ঠাকুরের তিলকে আমি কয়েকটি গোটা হলুদ আতপ চাল আটকে দিচ্ছি। গণেশ ঠাকুরের ডান দিকে আমি একটা চাঁদমালা দিয়ে দিলাম।
ইদং অক্ষতং নমো ওং গং গণেশায় নমঃ এই মন্ত্র সহযোগে আমি গণেশ ঠাকুরকে হলুদ মিশ্রিত আতপ চাল নিবেদন করে দিচ্ছি। গণেশ চতুর্থীর দিন গণেশ ঠাকুরকে একুশটি লাল জবা নিবেদন করা হয়। তোমরা লুজ লাল জবা একুশটা নিয়ে ঠাকুরকে নিবেদন করতে পারো, যেভাবে আমি আগের ভিডিওতে করেছি, অথবা একুশটা লাল জবা দিয়ে একটা মালা তৈরি করে সেটাও ঠাকুরকে নিবেদন করতে পারো। আমি আজকে একুশটা লাল জবার একটা মালা ঠাকুরকে নিবেদন করেছি। গণেশ ঠাকুরকে একটা দুর্বার মালাও আমি নিবেদন করে দিয়েছি। এখানে নটা দুর্বার গোছা রয়েছে, প্রত্যেকটা গোছাতে সাতটা করে দুর্বা রয়েছে। দুর্বার গোছাগুলি লাল সুতো দিয়ে বেঁধে নিয়ে আমি মালাটি বানিয়ে নিয়েছি। সবথেকে ভালো হয় যদি একুশটা করে দুর্বা নিয়ে একুশটা দুর্বার গোছা বানিয়ে সেটা দিয়ে মালা তৈরি করে তোমরা গণেশ চতুর্থীর দিন গণেশ ঠাকুরকে নিবেদন করতে পারো। তবে গণেশ চতুর্থীর দিন বাজারেও তোমরা দুর্বার মালা পেয়ে যাবে। দেখো বন্ধুরা, গণেশ ঠাকুরকে নিবেদন করার জন্য আমি এখানে তিনটে দুর্বার গোছা নিয়ে নিয়েছি। প্রত্যেকটা গোছায় একুশটা করে দুর্বা রয়েছে। গণেশ চতুর্থীর দিন যত বেশি দুর্বা গণেশ ঠাকুরকে নিবেদন করা যায় ততই ভালো। এই দুর্বার গোছাগুলিতে লাল চন্দন এবং হলুদ লাগিয়ে আমি গণেশ ঠাকুরের দুই কাঁধে এবং মস্তকে নিবেদন করে দেব। প্রসঙ্গত, দুর্বার মালাতেও আমি হলুদ এবং লাল চন্দন লাগিয়ে রেখেছিলাম। গণেশ ঠাকুরকে দুর্বা নিবেদনের মন্ত্রটি হল ইদং দুর্বাদলং নম ওং গাং গণেশায় নমঃ। হাত জোড় করে এবার আমি গণেশ ঠাকুরের বন্দনা পাঠ করে নিচ্ছি। বন্দি দেব গজানন বিঘ্ন বিনাশন নম প্রভু মহাকায় মহেশ নন্দন, সর্ববিঘ্ন নাশ হয় তোমার স্মরণে, অগ্রেতে তোমার পূজা করিনু যতনে। নম নম লম্বোদর নম Ganapati, মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী, সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ, ত্রিনয়নী তারার বন্দিনু শ্রীচরণ, বেদমাতা সরস্বতী লৈনু শরণ। এতে গন্ধপুষ্পে ওং গাং গণেশায় নমঃ এই মন্ত্র সহযোগে আমি গণেশ ঠাকুরের চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। যে কোনো লাল ফুল গণেশ ঠাকুরের অত্যন্ত প্রিয়, তার মধ্যে লাল জবা হলো সর্বাধিক প্রিয়। এছাড়াও যে কোনো হলুদ ফুলও তোমরা গণেশ পুজোয় ব্যবহার করতে পারো। এবার আমি পঞ্চদেবতার পুজো করে নেব। চন্দন সহযোগে হাতে ফুল, বেলপাতা, দূর্বা এবং তুলসী পাতা নিয়ে এতে গন্ধপুষ্পে ওং শিবাদি পঞ্চদেবতাভ্য নামাহা এই মন্ত্র সহযোগে পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি এগুলি নিবেদন করে দেব।
ঋদ্ধি এবং সিদ্ধিকে আমি হলুদ মিশ্রিত আতপ চাল নিবেদন করে দিচ্ছি। লাল চন্দন সহযোগে ফুল এবং দূর্বা এবার আমি ঋদ্ধি সিদ্ধিকে নিবেদন করে দিচ্ছি। এই প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা, ঋদ্ধি সিদ্ধি স্বরূপ এই সুপারি দুটি তোমরা সারা বছর ঠাকুরের সিংহাসনে গণেশ ঠাকুরের কাছে রেখে দেবে। যারা গত বছরও ঋদ্ধি সিদ্ধি স্থাপন করে গণেশ চতুর্থীর পুজো করেছিলে তারা আগের বছরের সুপারিগুলি জলে দিয়ে দেবে। এবার আমি গণেশ ঠাকুরের উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। প্রথমবার পুষ্পাঞ্জলি নিবেদনের জন্য হাতে লাল চন্দন সহযোগে ফুল, বেলপাতা এবং দূর্বা নিয়ে নিয়েছি। গণেশ ঠাকুরের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম গণেশায় নমঃ। দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম গণেশায় নমঃ। তৃতীয়বার আমি গণেশ ঠাকুরকে পুষ্পাঞ্জলি নিবেদন করছি। এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম গণেশায় নমঃ। হাত জোড় করে আমি গণেশ ঠাকুরের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ননাশ করং দেবং হেরম্বং প্রণমাম্যহম। এছাড়াও গণেশ ঠাকুরের আরও একটি মন্ত্র আছে যেটা পাঠ করলে তিনি অত্যন্ত তুষ্ট হন বলে মনে করা হয়। মন্ত্রটি হল বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নম কুরুমে দেব সর্বকার্যেষু সর্বদা। দেখো বন্ধুরা, গণেশ ঠাকুরকে নিবেদন করার জন্য আমি এখানে মঙ্গল সামগ্রী সাজিয়ে নিয়েছি। আমি পাঁচটা পান পাতা নিয়েছি, প্রত্যেকটা পান পাতায় লাল চন্দনের ফোঁটা দেওয়া রয়েছে। এছাড়াও নিয়েছি পাঁচটা হলুদের গাঁট, পাঁচটা গোটা সুপারি, পাঁচটা গোটা এলাচ, পাঁচটা গোটা লবঙ্গ, নিয়েছি কিছুটা হলুদ মিশ্রিত গোটা আতপ চাল, কিছুটা কুমকুম এবং একটা রূপোর কয়েন। তোমরা রূপোর কয়েনের পরিবর্তে এক টাকার কয়েন নিতে পারো, কুমকুমের পরিবর্তে গুঁড়ো সিঁদুর নিতে পারো, আর হলুদের গাঁটের পরিবর্তে কাঁচা হলুদ নিতে পারো। গণেশ চতুর্থীর দিন তোমরা একটি, তিনটি বা পাঁচটি করে মঙ্গল সামগ্রী গণেশ ঠাকুরকে নিবেদন করতে পারো। বন্ধুরা, পুজো হয়ে যাওয়ার পর এই মঙ্গল সামগ্রীগুলির মধ্যে থেকে পান, সুপারি, এলাচ, লবঙ্গ এবং কাঁচা হলুদ এই সব কিছু তোমরা প্রসাদ স্বরূপ গ্রহণ করতে পারো। কাঁচা হলুদের পরিবর্তে যদি হলুদের গাঁট দাও সেটা জলে দিয়ে দিতে হবে। কুমকুম বা গুঁড়ো সিঁদুর যেটাই দাও না কেন সেটা পুজোর পরে তুলে রেখে দেবে, পরে নিত্য পুজোর কাজে ব্যবহার করতে পারো। যে চালটা তোমরা দেবে সেটা পাখিদের খাওয়ার জন্য ছাদে বা উঠোনে ছড়িয়ে দিতে পারো, তবে খেয়াল রাখতে হবে যেন পায়ে না লাগে। এক টাকার কয়েন দিলে তোমরা মন্দিরে সেটাও দক্ষিণা দিয়ে দিতে পারো, যে কোনো মন্দিরেই দক্ষিণা দিতে পারো। আর রূপোর কয়েন থাকলে সেটা তুলে রেখে দেবে।
ফুল এবং দূর্বা সহযোগে এই মঙ্গল সামগ্রী আমি গণেশ ঠাকুরকে নিবেদন করে দিলাম। বাড়িতে পুরোহিত ছাড়া সহজ ঘরোয়াভাবে ঘট স্থাপন করে গণেশ ঠাকুরের প্রতিমাতে কিভাবে আমরা গণেশ চতুর্থীর পুজো করে নিতে পারি সেই সংক্রান্ত একটি ভিডিও কিছুদিন আগেই আমাদের চ্যানেল থেকে পোস্ট করা হয়েছে। I button এবং ডেসক্রিপশন বক্সে তোমরা ওই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবে। এছাড়াও সহজ ঘরোয়া পদ্ধতিতে গণেশ চতুর্থীর পুজো করার জন্য আমাদের কি কি উপকরণ সামগ্রী লাগবে সেই সংক্রান্ত একটি ভিডিও আগেই আমাদের চ্যানেল থেকে শেয়ার করা হয়েছে। I button এবং ডেসক্রিপশন বক্সে তোমরা ওই ভিডিওর লিঙ্কও পেয়ে যাবে। গণেশ ঠাকুরের মূষিক বাহনের উদ্দেশ্যে আমি একটা ফুল নিবেদন করে দিলাম। এবার ভোগ নিবেদন করব। প্রথমেই ভেজানো আতপ চাল, কলা এবং বাতাসা দিয়ে বানানো এই পাঁচটি নৈবেদ্য আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। গণেশ ঠাকুরকে আমি লাড্ডু নিবেদন করে দিচ্ছি। আমি গোটা ফল নিবেদন করে দিচ্ছি, তোমরা কুচনো ফলও দিতে পারো। পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি পানীয় জল নিবেদন করে দিচ্ছি। গণেশ ঠাকুরকেও আমি পানীয় জল নিবেদন করে দিলাম। বন্ধুরা, গণেশ চতুর্থীর পুজোয় তোমরা গণেশ ঠাকুরকে তো অবশ্যই লাড্ডু নিবেদন করতে পারো, এছাড়াও মোদক নিবেদন করতে পারো। লাড্ডু এবং মোদক দুটোই গণেশ ঠাকুরের খুব প্রিয় মিষ্টি। মনে করা হয় এই দিন যদি একুশটা লাড্ডু বা একুশটা মোদক গণেশ ঠাকুরকে নিবেদন করা হয় তিনি অত্যন্ত তুষ্ট হন। এছাড়াও মালপোয়া, ড্রাই ফ্রুটস, লুচি সুজি, লুচি পায়েস এবং খিচুড়ি ভোগও এই দিন গণেশ ঠাকুরকে নিবেদন করা যায়। আর ফলের নৈবেদ্যের মধ্যে তোমরা অবশ্যই নারকেল আর কলা রাখার চেষ্টা করো, কারণ এই দুটো ফলই গণেশ ঠাকুরের খুব প্রিয়। এবার আমি ধূপ, তেলের প্রদীপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর এবং ধুনো সহযোগে গণেশ ঠাকুরকে আরতি করে নেব।
এরপর গণেশ ঠাকুরের অষ্টোত্তর শতনাম পাঠ করে নিতে হবে এবং তোমাদের কাছে যদি গণেশ ঠাকুরের দ্বাদশ নাম স্তোত্র এবং সংকটনাশক স্তোত্র থাকে সেগুলিও তোমরা এই দিন পাঠ করে নিতে পারো। এছাড়াও ওং গাং গণেশায় নামাহা এবং ওং গাং গণপতায় নামাহা এই দুটি মন্ত্রের মধ্যে যে কোনো একটি মন্ত্র তোমরা একশো আট বার জপ করে নিতে পারো অথবা শুনে নিতে পারো। আমাদের চ্যানেলে এই মন্ত্র জপের ভিডিও অলরেডি শেয়ার করা আছে, I button এবং ডেসক্রিপশন বক্সে তোমরা সেই লিঙ্ক পেয়ে যাবে। এরপর আমি হাত জোড় করে গণেশ ঠাকুরের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করছি এবং পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে গেলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। বন্ধুরা, এই বাংলা ক্যালেন্ডার অ্যাপ থেকে খুব সহজেই জানতে পারবেন কবে কোন পুজো, কবে পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, এমনকি কবে ব্যাংক ছুটি। আমি নিজেও ব্যক্তিগতভাবে এই অ্যাপটা ব্যবহার করি, সত্যি কথা বলতে খুবই কাজে লাগে। আপনারাও একবার ট্রাই করে দেখুন, ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দিচ্ছি।
তাহলে বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সেই সাথে পাশে থাকা বেল আইকনটা ট্যাপ করতেও ভুলো না, যাতে আমাদের চ্যানেল থেকে শেয়ার করা সব ভিডিও নোটিফিকেশান তোমাদের ফোনে সঠিক সময় পৌঁছে যায়। সবাইকে আরও একবার গণেশ চতুর্থীর অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঈশ্বরের আশীর্বাদে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ganpati bappa morya।